মূল আসামিদের পুলিশ কি ধরতে পারছে? ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় অভিযোগ আসছে, আমি জানি না, আমি ইশরাক ভাইকে বলবো এটা নিয়ে আপনি দ্রুত প্রেস কনফারেন্স করেন। ইশরাক হোসেনকে জড়িয়ে অনেক সোশ্যাল মিডিয়ায় বক্তব্য আছে, হত্যাকারীদের একজন রজব আলী নাকি, তার সঙ্গে ইশরাকের ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। দ্রুত ইশরাক ভাইয়ের উচিত এই ব্যাপারে জবাব দেয়া, এই গুজবগুলো যেন গুজবই থাকে এটাকে প্রমাণ করা। দর্শক, বিএনপির ভুল রাজনীতি নিয়ে এবার কিছু কথা বলি। পাঁচ তারিখের পর বিভিন্ন দপ্তরে একের পর এক দখল শুরু হলো, টেলিভিশন দখল, ব্যাংক দখল, এটা দখল, ওটা দখল, এটা দখল শুরু হয়ে গেছে। এই বিষয়গুলো ডে টু ডে আমরা বিভিন্ন মাধ্যমে নোট করে দলের একদম হাই কমান্ডকে পৌঁছিয়ে দিয়েছি। তারেক রহমানের অনেক অ্যাডভাইজাররা যোগাযোগ করেছেন, তাদের কাছে আমরা তথ্য পৌঁছে দিয়েছি, তালিকা ধরে ধরে পৌঁছে দিয়েছি। কার্যত আমরা খুব বেশি চেঞ্জ দেখিনি। প্রতিদিনই আমরা বিভিন্ন জায়গা থেকে দলের অনেককে বহিষ্কারের খবর পেয়েছি, কিন্তু বাস্তবিক অর্থে চুনোপুটিদেরকে বহিষ্কার হতে দেখেছি, বড়দের বহিষ্কার হতে দেখিনি। বিগত পনেরো বছর যারা দলের জন্য ফাইট করেছে, আবারও বলছি, এই লোকগুলো কিন্তু এই অপকর্ম করে দলকে ডোবাবে না। তো দল কেন পারছে না? তারেক রহমান জিরো টলারেন্স নেয়ার পরও এই চাঁদাবাজদের বিরুদ্ধে দল কেন বড় ব্যবস্থা নিচ্ছে না? এবার আসেন সেই বিষয়ে কিছু বলি। লন্ডন থেকে তারেক রহমানের সহজ না, একদম কঠিন বা মানে নির্দেশ, দলের শৃঙ্খলার বাইরে যে যা করবে সঙ্গে সঙ্গে তাকে বহিষ্কার করবে। কিন্তু এই লোকগুলি কোনো না কোনো নেতার ছত্র ছায়া থাকেন। ধরেন আমি একজন নেতা, স্থায়ী কমিটির নেতা হই বা যেই হই, তো আমার পিছনে পেছনে গত পনেরো বছর দৌড়েছে না অনেকে, আমার জুতাটা পরিষ্কার করে দিচ্ছে না, পাঞ্জাবিটা ইস্ত্রি করে দিচ্ছে না, আমাকে হোন্ডাই করে সভা সমাবেশে নিয়ে গেছে না, আমার দুর্দিনে দৌড়ে দৌড়ে আসছে না অনেক লোকজন। এই পনেরো বছর তো তারা সেই নেতার পিছনে দৌড়িয়েছে। তো যেহেতু আগামীতে দলটা ক্ষমতায় আসবে, এই নেতার এই চামচাগুলি অনেকে, সবাই না, অপরাধে জড়ায় গেছে। তো যখন এরা অপরাধে জড়ায় যায়, তখন এই নেতা কি পারে তাকে সাসপেন্ড করতে? এই নেতা তার ব্যক্তিগত লাভের জন্য ওই অপকর্মকারীকে সাসপেন্ড করতে পারে না, কিন্তু এর সমস্ত দায়ভার গিয়ে চাপে বিএনপির ঘাড়ে, তারেক রহমানের ঘাড়ে। বিগত সময় আমরা দেখেছি ওয়ান ইলেভেনের আগে সিএনজি, খাম্বা এই শব্দগুলো তারেক রহমানের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে। আমি লন্ডনে এই প্রশ্নগুলো তারেক রহমানকে একাধিকবার করেছি একদম সামনাসামনি, যে আপনি এগুলোর উত্তর দেন না কেন ভাইয়া?
তখন সে বলল যে ওরা তো ওদের কাজটা করে যাবে, ওরা অপপ্রচার করবে, প্রত্যেকটা অপপ্রচারের জবাব যদি আমি দিতে যাই তাহলে তো আমাকে এগুলো নিয়ে ব্যস্ত থাকতে হবে সারাদিন। আমি বিশ্বাস করি এই দেশের মানুষ প্রত্যেকটা জবাব পেয়ে যাবে। কিন্তু দেখেন, এত শক্তিশালী এত বড় একটা দল বিএনপি, বিএনপির স্ট্রং কোনো মিডিয়া আছে? নাই। বিএনপির সোশ্যাল মিডিয়ায় শক্তিশালী কোনো অ্যাক্টিভিস্ট আছে? নেই। জনপ্রিয় একজন ইউটিউবার আছে যে মানুষকে তথ্য দিলে, কথা বললে মানুষ চোখ বন্ধ করে বিশ্বাস করবে, পিনাকি ইলিয়াসের মতো? নেই। কারণটা কি? পাঁচ তারিখের পর ইস্ট ওয়েস্ট মিডিয়া, বসুন্ধরা গ্রুপের মিডিয়াটা দখল করছে কারা? হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে কারা? প্রেস ক্লাব দখল করেছে কারা? তালিকা করুন তো, এখানে আমাদের কারো নাম আছে? আমরা গেছি সেখানে? যারা পনেরো বছর কিচ্ছু করে নাই, বরং পনেরো বছর কোরমা পোলাও খেয়ে খুব আরামদায়ক পজিশনে ছিল, তারা পাঁচ তারিখের পর সবকিছু দখলে চলে গেছে। আমরা যারা দেশান্তরিত হয়েছি, আমরা যারা তারেক রহমানের জন্য কাজ করেছি, তার জন্য সঠিক বিষয়গুলো তুলে এনেছি, দেখেন আমরা কিন্তু পর্দার অন্তরালে, কোথাও আমরা যাইনি। আমরা কোনো অপরাধ তো দূরের কথা, অপরাধের সম্ভাবনা থাকবে বলে ওইসব জায়গায় নিজের নামও জড়াই নাই, কোনো টেলিভিশনে ঢুকি নাই, একেবারে পাঁচ তারিখের পর কোনো টেলিভিশনের একটা ফ্লোরে পা রাখি নাই। কিন্তু যারা চাঁদাবাজি করেছে, দলটাকে ধ্বংস করছে, এরা কিন্তু সব গুরুত্বপূর্ণ পদে বসে গেছে। তারেক রহমান তাদেরকে চেনেন, কেন ব্যবস্থা নিতে পারছেন না সেটা আমি জানি না। আসেন তারপরের বিষয়টিতে। মিটফোর্ডের সোহাগকে যারা হত্যা করেছে এদের অধিকাংশ রাজনৈতিক দলের নামে আছে, ধরেন যুবদল, ছাত্রদল, বিএনপি, যেটাই বলি। এই দায় কি বিএনপির? বিগত সময় আওয়ামী লীগের যত অপকর্মের এই দায় কি আমরা আওয়ামী লীগকে দিয়েছি না? তাহলে এই দায় কেন বিএনপি নেবে না? প্রশ্ন উঠে আসে তো। কথা হলো, এই দায় আসলে কোনো রাজনৈতিক দলের না, বিএনপি তাকে দিয়ে এই কাজ করায় নাই, কিন্তু সে অপরাধ করবে বলে বিএনপিতে তার নামটা জড়িয়ে রেখেছে। আমি সহজ করে বোঝাই, সে আসলে অপরাধী বা অপরাধ করবে এই জন্য তাকে একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে তার নামটা যুক্ত করে রেখেছে যে এই নামটা দিয়ে আমি চাঁদাবাজি করব। যে কারণেই হোক সোহাগকে যে বীভৎসভাবে মারা হয়েছে, এটা বাংলাদেশে একটা রাজনৈতিক পট পরিবর্তনে ভূমিকা রাখার মতো পরিস্থিতি তৈরির জন্য এটি করা হয়েছে। আজকে দেখেন জামায়াত, চরমোনাই, হেফাজত, সারা দেশের যারা ছাত্র নির্দলীয় তারা সব মাঠে নেমেছে। পুরো বাংলাদেশ উত্তাল একটা অবস্থায় আছে বিএনপির বিরুদ্ধে।
আসলে বিএনপির দায় কতটুকু? দায় আছে, বিএনপিকে দায় নিতে হবে। কিন্তু তারেক রহমানের নামে যে স্লোগান উঠছে, কেন তারেক রহমানের নামে স্লোগান উঠছে? বাংলাদেশের শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান ওঠেনি কেন? জুলাই অভ্যুত্থানের আগ পর্যন্ত জয়ের নামে ওঠে নাই কেন? কারণ তারেক রহমানকে রাজনীতি থেকে মাইনাস করার ষড়যন্ত্র চলছে। এজন্য দলের ভেতরে, বিএনপির ভেতরে একটা গ্রুপ আছে, ওপারের একটা গ্রুপ আছে, মানে আমাদের দাদাদের দেশের গ্রুপ আছে, আছে আওয়ামী লীগের বিশাল একটা গ্রুপ। এই যে লোকগুলো বিএনপির পরিচয়ে সোহাগকে হত্যা করেছে, খোঁজ নিয়ে দেখেন এরা আওয়ামী লীগের এজেন্ট কিনা, রয়ের এজেন্ট কিনা। আমি ধারণা করছি এরা বিদেশি এজেন্টদের অর্থায়নে কাজ করেছে বিএনপির একটা বড় রকম বিপর্যয় বিএনপিকে ফেলতে। বিএনপি কাউকে চাঁদাবাজি শেখায় না, জামাত কাউকে চাঁদাবাজি শেখায় না, চরমোনাই হেফাজত কাউকে চাঁদাবাজি শেখায় না। কিন্তু এই দলটার ভেতরে যেহেতু বড় দল বিএনপি, খুব সুবিধাজনক অবস্থায় ঢুকে যেতে পারে শত্রুরা। জামাত বা ইসলামী দলগুলোতে এত সহজে ঢুকতে পারে না। এখন আসলে বিএনপির করণীয় কি? বিএনপিকে যে কাজটি করতে হবে, পুরো বাংলাদেশের প্রতিটি জেলায় আমি যে তথ্য পেয়েছিলাম সেটা আবার কনফার্ম করি, তারেক রহমানের একটি বিশ্বস্ত টিম কাজ করবে। প্রতিটা ডিস্ট্রিক্টে তারা গোপনে দলীয় নেতা কর্মীদের শৃঙ্খলার বিষয়ে সজাগ থাকবে, কে কোন অপরাধ করে। আমি জানি তারেক রহমান এমন টিম করেছেন, কিন্তু সেই টিমের অ্যাক্টিভিটিস আমি দেখতে পাচ্ছি না কেন? আবারও বলছি, যদি সেই টিমটি ঘুমিয়ে থাকে তাদেরকে জাগিয়ে তোলেন। কোন নিরপেক্ষ সৎ সাংবাদিক, আমলা, প্রশাসনিক কর্তা যারা এক্স অবসর নিয়েছে, যে কোনোভাবে এমন একটি টিম করবেন যে টিমটাকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও চিনে না, এই মানে বিএনপির স্থায়ী কমিটির কাউকে কেউ চিনে না। তারা প্রতিটা ডিস্ট্রিক্ট থেকে এই তথ্যগুলো সরাসরি তারেক রহমান বা তার কোনো অ্যাডভাইজারকে জানাবেন, নোট করে এই নেতার বিরুদ্ধে এই নেতার বিরুদ্ধে অমুক অমুক অভিযোগ আসছেন। সে যত বড় নেতার ভাই হোক, নেতার সন্তান হোক, নেতা হোক, যেই হোক, যত বড় ব্যবসায়ীর ছেলে হোক, এই তালিকাগুলো তারা করবেন যারা রাজনীতিতে বিভাজন নয়, যারা কোনো ব্যক্তির প্রতি আক্রোশ থেকে কোনো মিথ্যা তথ্য দেবেন না, প্রয়োজনে সেটা ক্রস চেক হবে। সারা বাংলাদেশে এই মুহূর্তে বিএনপিকে যে কাজটি করতে হবে, তালিকা করে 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 এগুলো তারেক রহমানের কাছে পৌঁছে দিতে হবে। সেখান থেকে তারেক রহমান দ্রুত সিদ্ধান্ত নিতে পারবেন। কিন্তু যদি এটা বাংলাদেশের কোনো বিএনপি নেতাকে আপনি দেন, তিনি প্রতিপক্ষকে সাইজ করবেন, তিনি এই কাজটা সঠিকভাবে করবেন না। তারেক রহমানকে এই কাজটি করতে হবে। দুই নম্বর, যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তাদেরকে দল থেকে বহিষ্কার করে দিয়ে আপনার কোনো লাভ হচ্ছে না। তো সে দলকে যা ডোবানো ডুবিয়ে গেছে, আপনি জানেন দেশের চিত্রগুলো কি এই মুহূর্তে যদি একটু বলতে হয়, প্রতিটা পাড়ায় মহল্লায় চাঁদাবাজ, মাছ বাজারে চাঁদাবাজ, সব জায়গায়। কিন্তু এই চাঁদাবাজদেরকে নির্মূল করা কঠিন কাজ। দেখেন সোহাগকে যখন মানুষের সামনে প্রকাশ্যে মারা হলো, আশপাশ থেকে ভিডিও করলো অনেকে, একটা মানুষ এগিয়ে আসলো না কেন? কেন বলেন? শেখ হাসিনাকে আপনারা তাড়াতে পেরেছেন, পুরো বাংলাদেশের মধ্যে একটা বিপ্লব তৈরি করতে পেরেছেন। শেখ হাসিনা তো খুব ভয়ঙ্কর কিছু, ফ্যাসিস্ট কিছু ছিল, দানব, তাই তো? পাঁচজন লোক, দশজন লোক, তিরিশ জন লোক একটা লোককে মারবে, আপনারা একটা মার্কেটে আশেপাশের লোক দুইশো লোক এক হয়ে তাড়া করতে পারেন না? প্রতিটা পাড়া মহল্লায় আপনারা কমিটি গঠন করেন, মাছ বাজার কমিটি করেন, মুরগির বাজার কমিটি করেন, লঞ্চ ঘাট কমিটি করেন, বাস স্ট্যান্ড কমিটি করেন। চাঁদা চাইতে আসলেই ধরা হবে, গণধোলাই দিয়ে লেংটু করে গাছের সাথে বেঁধে রাখবেন। সে যত বড় নেতা হয়, সে জামাত নেতা হোক, এনসিপি নেতা হোক, বিএনপির নেতা হোক, তাকে চাঁদা চাইতে আসার সঙ্গে সঙ্গে তাকে ধরবেন সম্মিলিতভাবে, তাকে উদম পেটান পেটাবেন, লেংটু করে গাছের সাথে বেঁধে রাখবেন, ছবি তুলে সোশ্যাল মিডিয়া ভাইরাল করবেন। তাকে বিএনপি অন করবে না। তাকে বিএনপির কোনো কমিটি বাঁচাতে চাইলে সেই কমিটির বিরুদ্ধে আমরা নামব। কোন জামাত তার নেতাকে বাঁচাতে আসলে সেই জামাতকে আমরা লেংটু করে ছেড়ে দিব। কোন এনসিপি তার চাঁদাবাজকে বাঁচাতে আসলে আমরা কোথায় আছি? আমরা তো আছি দেশে। হাসিনাকে তাড়ানোর জন্য তো এই দেশের সোশ্যাল মিডিয়া বড় ভূমিকা রেখেছে। আপনাকে এসে বলবে এই চাঁদা দে, আপনি চাঁদা দিয়ে দিবেন ভয়ে। তাহলে কেন জুলাই বিপ্লব হয়েছে বলেন? এই অভ্যুত্থান, এই বিপ্লব কেন? কেন মুগ্ধ সাইদরা জীবন দিল, জনিরা জীবন দিল, কেন জসিমরা জীবন দিল বলেন? আবারও বলছি, প্রত্যেকটা জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান থেকে শুরু করে যেখানে যেখানে চাঁদাবাজি হচ্ছে সম্মিলিত কমিটি করেন, নির্দলীয় কমিটি করেন। বিএনপি জামাত, মানে আমি বলবো না বিএনপি জামাত, বাংলাদেশের যত পেশাজীবীরা আছেন যে যেখানে প্রত্যেকটা জায়গায় কমিটি করেন। চাঁদাবাজ যেই দলেরই হোক ধরার সঙ্গে সঙ্গে মাইর, কেউ জীবন নেবেন না, ধোলাই দেবেন, দিয়ে গাছে লেংটু করে বেঁধে রাখবেন, তারপর প্রশাসনের হাতে তুলে দেবেন। দেখি কোন দল তাদেরকে অন করে কিনা। আপনারা যদি ঐক্যবদ্ধ হন, কে ক্ষমতায় আসলো কে আসলো না দেখার বিষয় না। দিন পাল্টে গেছে, আগামীতে যেই ক্ষমতায় আসুক, এখন যারাই ক্ষমতা থাকুক, জনগণ জেগে গেছে, জনগণ জেগে গেছে। তো জনগণ যে জাগ্রত জনতা, তাদেরকে ঘুম পড়িয়ে দিয়ে না আপনারা, আপনারা আবার মাঠে নামেন। কোন দলের বিরুদ্ধে মাঠে নামবেন না, নামবেন অপরাধীদের বিরুদ্ধে। আসেন, জামাত, চরমোনাই, হেফাজত, বিভিন্ন ছাত্ররা স্লোগান দিচ্ছেন তারেক রহমানের বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ায় জিয়াউর রহমানের একটি ছবিতে দেখলাম পা দিয়ে পাড়ানো হচ্ছে। আমি এটাকে ক্রস চেক করার খুব চেষ্টা করেছি। বিভিন্ন সূত্র থেকে আমাকে জানানো হয়েছে এই ছবিটি আমাদের শত্রু ভাইয়েরা, এটা অনেক আগের ছবি, এটা আওয়ামী লীগ, আমাকে যারা বলেছেন এই পর্যন্ত যে তথ্য পেয়েছি, এটা আওয়ামী লীগ জিয়াউর রহমানের ছবিতে পাড়া দিয়ে এই ভিডিওটি করেছিল আরো আগে, এরকম আরো আসবে। এটি কোনো দল জিয়াউর রহমানের ছবিতে পাড়ায়নি। জিয়াউর রহমানকে বাংলাদেশে ওন করে বাংলাদেশের প্রতিটি পক্ষের মানুষ। জিয়াউর রহমানকে মানে জিয়াউর রহমানের ছবি রাস্তায় ফেলে পা দেওয়ার মতো, আমি বলবো যে দুঃসাহসের দূরের কথা না, এত নিমুখ হারাম একটা ব্যক্তি বাংলাদেশে পয়দা হয় না যারা জিয়ার গায়ে একটা ছবিতে পা দেবে। এই দেশের প্রতিটি মানুষ জিয়াউর রহমানকে ভালোবাসে। সো এটা হলো রাজনৈতিক একটা গেম। আবারও বলছি, শত্রুপক্ষ বিএনপি, জামাত, এনসিপি, হেফাজত, চরমোনাই সবাইকে মুখোমুখি করে তাদের ফায়দা নেয়ার জন্য একটা বিগ গেমে নেমেছে। আর সেই বিগ গেমের অংশ হলো সোহাগকে নির্মম ভাবে বুকের উপর পাথর মেরে মেরে এই লোকটাকে এভাবে মারার প্রয়োজন ছিল না, কিন্তু এটা দিয়ে আন্দোলন সৃষ্টি করতে হবে, এটাকে দিয়ে বাংলাদেশে বিশাল একটা ঘটনা সৃষ্টি করতে হবে। এই লাশের রাজনীতিটা পর্দার অন্তরাল থেকে আমাদের শত্রুরা করছে। দেখেন সেদিকে পা দিয়েছি। আমি জামাতের ভাইদের বলবো, হেফাজতের ভাইদের বলবো, চরমোনাইয়ের ভাইদের বলবো, আপনারা বসেন সবাই একটা মিলে, চাঁদাবাজির বিরুদ্ধে সবাই একসাথে হন। জামাতের ভাইরা বিএনপিকে দোষ দিচ্ছেন, চরমোনাইয়ের ভাইরাও দিচ্ছেন। বিএনপির কাছে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে জামায়াতের কার্যালয় আছে, বিএনপির কার্যালয় আছে, তালিকা ধরে ধরে নেন বিএনপি ব্যবস্থা নেয় কিনা। আবার বিএনপির ভাইদের বলবো, জামায়াতের যারা অপরাধের সাথে সংশ্লিষ্ট সেই তালিকা করে জামায়াতের নেতৃবৃন্দের হাতে তুলে দেন। সোশ্যাল মিডিয়াতে এখন হয়েছে কি জানেন, মসজিদের একজন হুজুর একটা আকাম করলেও ওটার নাম জামাত হয়, একটা প্যান্ট পরা ছেলে রাস্তা চাঁদাবাজি করলেও এটার নাম বিএনপির হয়ে যায়। এই যে বিএনপি আর জামাত, তারা একে অপরকে কাদা ছোড়াছড়ি করতে করতে এরা একে অপরের প্রত্যেকেরই কাপড় খুলে ফেলতেছে। দিন শেষে এরা দুজনেই লেংটু হয়ে যাচ্ছে।